সুদ খাওয়া পায়খানা করছ না, মিলাই ছন্দ মিলাই করছ না, তুই তার সিনেমা ওই বাবা মিলাই পছন্দ। সুদ খাওয়া আর মুদ খাওয়া সমান। এখন যা ওই খাইছেন, মনে করেন যে আজকে পর্যন্ত ব্যাংকে সুদের টেফু রইছে, অন কালকে থেকে যাই তা সব বাদ দিলাইবেন যে আমরা তাহের হুজুর কইছে সুদের বলে সুদ খাওয়ার বলে সত্তরটা গুণা, সুদের বলে আরে হারস না কিন্তু হারস না, সুদ খাওয়া বলে সত্তরটা গুণা, এর মধ্যে সর্বনিম্ন গুণ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। আপনি জানেন না কি এটা খাইবেন, এটা খাইবেন? তা আমি যে একটু কঠিন ভাষায় কথা বলছি, এটা আপনার নাকি অমঙ্গল না মঙ্গল? আমার ভুল বুঝছেন না। আর আমি সুদ করে দিতে যে একটা ভাল লাগে বাজান, মনটা ক মনটা ক সুদ করে কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? এ জামাল ভাই কই, জামাল ভাই আসেনি রে ভাই? আচ্ছা আচ্ছা, জামাল ভাই আছে, বহুত কষ্ট করছে। আরো আছে কিছু নামটা কি মনে নাই তো, বহুত লোক আছে। আমি যে ওয়াজটা আমার দিচ্ছেন কি জানেন, কবর আর হাসর। তাহলে যে ওয়াজ দ্বারা কবর হাসরের সুখে থাকবো, এই ওয়াজটা করতে হইব। হারাম খাইতাম না, বাজে চলা চলতাম না, মাটির উপরে থাইকা দুই নম্বরই করতাম না, তইলে মাটির নিচে গেলে এক নম্বর বিছনা পাবো। আর মাটির নিচে থাইকা এক দুই নম্বর কাম কইরা গেলে মাটির নিচে গেলে আর এক নম্বর বিছানা পাওয়া যাবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। আমার কি মামলা দিব? চাকরি বয় কর যদি ছেড়ে দাও না গদি, চাকরি বয় কর যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি মাদক মুক্ত কিরে ফলাবান, মাগরিবের আগে কিন্তু বাবা খাই বসছ বাবা, পরে খায়া কিন্তু পাল চকলেট মুখে দিয়ে আইছ, কেউ যাতে ধরতে না পারে। কি হবে আকাশ চুয়া বিলাস মহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি, কতক্ষণ ঠিক কিনা? আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? বাজান সুদখোরের মুখ দিয়া সাপ ঢুকবো আর গর্ত হয়ে যাবো ফেড়ে গড়ের তলির মতন, এমন ভাবে।